এখন চলছে বর্ষাকাল। এই বর্ষাকালে আমরা যদি কোনো গাছ পটিং করতে চাই তাহলে কিভাবে পটিং করব, মাটিটা কিভাবে তৈরি করব, টবের ড্রেনিং সিস্টেম কিভাবে করব, সেগুলোই আজকে এই ভিডিওটার মধ্যে শেয়ার করব। বর্ষার সময় টবের মধ্যে গাছ আপনারা যদি করতে চান কিন্তু খুব রিস্ক, বড় টবে একদমই বসাবেন না, ছোট টবে বসাবেন। তো আমার কাছে এখানে অনেকগুলো কাঠগোলাপের গাছ আছে। আমি কিছুদিন আগে একটা ভিডিও শ্যুট করেছিলাম, একটা কাঠগোলাপ আপনাদেরকে বলেছিলাম যে এই সময় যদি কোনো গাছ নার্সারি থেকে কিনে আনেন সেটা সরাসরি টবে না বসিয়ে এভাবে রেখে দেবেন। সেই গাছটাকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গাছটা দেখুন কত সুন্দর ফুলটা হয়েছে আর খুব সুন্দর হেলথ কন্ডিশন এখন আছে। আমি এটাকে প্যাকেটের মধ্যেই রেখেছিলাম। তো এখানে আরও অনেকগুলো কাঠগোলাপের গাছ আছে, আমি দেখাই। এটা নাগচম্পা। এখানে অনেকগুলো কাঠগোলাপের গাছ আছে ছোট ছোট, এইগুলোকে আমি টবে বসাবো না। এখানে ওর থেকে একটু বড় সাইজের গাছটা আছে। এটা হলো লাল কালারের কাঠগোলাপের যে ফুলটা হয়। তো এর প্যাকেটটাতে শিকড়গুলো জটালো হয়ে গেছে, তার মানে এটা এই প্যাকেটে আর থাকতে চাচ্ছে না। এর প্যাকেটটাকে চেঞ্জ করতে হবে বা টবে বসিয়ে নিতে হবে। তো চলুন আজকে আমরা এটাকে টবেই বসাচ্ছি রিস্ক নিয়ে বর্ষার সময়। তো চলুন আমি এখন যাচ্ছি এটাকে নিয়ে। ধরো এটা। এবার আমরা মাটি নেব আর বালি নেব। তো চলুন আমি এখানে এই গাছগুলো থেকে একটাই গাছ নিলাম, সেটা হচ্ছে লাল।
লাল কালারের কাঠগোলাপের যে এই গাছটা।
এখন যেহেতু বর্ষাকাল চলছে তাই আমি খুব ভালো মাটি পেলাম না। এই যে ভালো এটা মাটিটা, কিন্তু ভেজা মাটি, এতে কিন্তু বালি মিক্স করতেই হবে আর কাকড় মিক্স করতে হবে, কারণ এখন বর্ষাকালে ড্রেনিং সিস্টেম না ভালো করলে হবে না, আর কাকড় না মেশালে ড্রেনিং সিস্টেম ভালো হবে না। এই যে দেখুন এইটুকু মাটি নিলাম, অর্ধেক মাটি আর অর্ধেক বালির যে কাকড় সেইগুলো নেব। বালি আর কাকড় দুটোই মিক্স করব। আর সার কোনো কি কিছু প্রয়োজন আছে? সার কোনো কিছু প্রয়োজন নেই। আপনারা এই সময় গাছ লাগালে কোনো রকম সার প্রয়োগ করবেন না। সর্ষের খোল বলুন আর ওই যে কি বলে হাড়ের গুঁড়ি, সিমকুচির গুঁড়ি, এগুলো জৈব উপাদান ঠিকই, কিন্তু ওগুলো প্রচণ্ড গন্ধ ছাড়ে পচে গেলে। তাই এই সময় যদি আমরা ওই ধরনের কোনো সার এতে ইউজ করি তাহলে কিন্তু গাছ মারা যাবে। তো চলুন এখন আমি এই টবটাতে ড্রেন করে আনছি। আমি গ্যাসে একটা রড গরম করে নিয়ে এটাকে ছেদা করে নেব। টবটা আমি ছেদা করে নিয়েছি আর অনেকগুলোই ছেদা করেছি, খুব বড় বড় করে 5টা ছেদা করেছি। এই যে এই সাইজের টবটা এভাবে ছেদা করে নেওয়ার পরে আমাদেরকে এই মাটিটাতে একটু বালি আর কাকড় তো মেশাতেই হবে। তো চলুন আমি কাকড় আর বালি নিয়ে আসছি। অর্ধেক অর্ধেক নিয়ে নেবেন। যখন আপনারা শীতকালে গাছ বসাবেন তখন আপনারা ছোট বালিটা নেবেন। এখন যেহেতু বর্ষাকাল চলছে, এখন গাছের টবে কোনোভাবেই যাতে জল না জমে থাকে, তাই আমি বড় বালি আর বড় বড় কাকড় দিয়ে দেবো এর সাথে। এই যে এভাবে আমি নিয়ে চলে এলাম। এর সাথে বালি আর কাঁকড় দুটোই আছে। এগুলো আমার বাড়ি করার সময় বালি চালানো গুটি আর কি। তো এগুলো আমি মিশিয়ে নেবো এর সাথে। একবারে বড় বড় যেগুলো সেগুলো নিচে দিয়ে দিচ্ছি ড্রেনিং সিস্টেমটা ভালো রাখার জন্য। নিয়ে সামনে ক্যামেরা, এই যে এভাবে চাপা দিয়ে দিবেন। দেখুন এভাবে প্রত্যেকটা ছিদ্র চাপা দিয়ে দেবেন। এছাড়াও আরও বড় বড় কাঁকড়গুলো আমি নিচেই দিচ্ছি, নিচে এভাবে দিয়ে দিলাম। দেখুন এখন ওই চাপাগুলো মাটি যে পুরো ব্যান্ড হয়ে যাবে না, একবারে ব্লক হয়ে যাবে না আর কি। তো পাথরগুলো দেয়া হয়ে গেছে, এবার আমি মাটির সাথে বালিটা মিশিয়ে নিই। এখন জোরে জোরে বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল। সবুজ ওই দিকটা দেখা, বর্ষাকাল নাকি? বিশ্বাস করবেন না আপনারা হয়তো। হ্যাঁ এইদিকে দেখা। এভাবে কি গাছের মাটি তৈরি করা উচিত? একদমই উচিত না। তবুও আমি এই গাছটাকে রিস্ক নিয়ে আজকে বসাবো, কি হয় দেখা যাবে। সবাই তো ভিডিও বানায় অন্যান্যভাবে, আমি একটু আলাদাভাবে তৈরি করার চেষ্টা করলাম যে এভাবেও কি করা যায় কিনা, তাই একটু এভাবে তৈরি করে দেখলাম। আমি এভাবে কয়েকটা গাছ লাগিয়েছি, তাই আমি আজকে আপনাদেরকে এভাবে একটু শেয়ার করছি। স্টপ স্টপ কর। তো গাছটা আমি কেন পটিং করছি আপনাদেরকে দেখাই। আপনারা যখন গাছ নিয়ে আসবেন, গাছটা পটিং করার উপযুক্ত কিনা আপনারা অবশ্যই দেখবেন। তো গাছটাকে অবশ্যই পটিং করতে হবে। দেখুন শেকড়গুলো জটালো হয়ে গেছে। আপনারা যখন গাছ কিনে আনবেন, যদি দেখছেন এই বর্ষাকালের সময় যদি গাছ কিনে আনেন আর কি, যদি দেখছেন যে এইভাবে শিকড় জটালো হয়ে যায়নি, প্যাকেটের নিচে দিয়ে এই শিকড় বেরিয়ে যায়নি, তাহলে কিন্তু আপনারা রেখে দিতে পারেন, না বসালেও কোনো অসুবিধা নেই। তা আমারটা দেখুন একবারে শেকড় জটালো হয়ে গেছে, আর এটা টবে বসানোর জন্য উপযুক্ত হয়ে গেছে। এটাকে না বসিয়ে দিলে গাছটা বড় হবে না, গ্রো করবে না, অথচ মারাও যেতে পারে। তো চলুন আমি এখন এটাকে বসিয়ে দিচ্ছি। এই যে টবের মধ্যে তো ড্রেনিংটা করে নিয়েছি, এবার একটু মাটি আর বালি দিয়ে দিচ্ছি, তারপরে গাছটাকে বসিয়ে লাগিয়ে আপনাদেরকে শেয়ার করছি। এভাবে আমি অনেক গাছ লাগিয়েছি, তো আজকে এই গাছটাকে এভাবে বসালাম। এটাকে আমি এখন ডাইরেক্ট বৃষ্টির মধ্যেই রাখবো, ঠিক আছে, কিচ্ছু হবে না আমি আশা করছি। আর ভর্তি করে মাটি দিয়ে দিলাম, ভর্তি করে দেবো না বলেছিলাম কিন্তু দিয়ে দিলাম। মাটিটা কেন নষ্ট করবো, এটা তো ছোট টব, এভাবে এভাবে করেই দিচ্ছি, ঠিক আছে। এটা এখন বৃষ্টির পানিতে রেখে দিচ্ছি।
দেখুন এই গাছটা এভাবে আমি বসালাম। এখন এই ফিল্ডে মানে এভাবে গাছটা বসিয়ে আমি আপনাদেরকে শেয়ার করছি, দেখা যাক কি হয়। এইবার প্রায় এক মাস পরে আমার গাছটার অবস্থা আমি দেখতে যাব। ছাটকে চলে এসেছি। এই যে গাছটা অনেক সুন্দর বেঁচে আছে আর ভালোই গ্রো করছে। দেখুন নতুন নতুন পাতা গজাতে আরম্ভ হয়ে গেছে, আর কোনো অসুবিধা হয়নি। এভাবে আপনারাও কিন্তু বর্ষার সময় যদি গাছ বসান তাহলে এভাবেই করবেন। আমি এই গাছটা কিন্তু এখানে রাখবো না, আমাদের বাগানে নিয়ে চলে যাব। এখানে রাখতে গেলে আমার একটু অসুবিধা আছে, তাই আমি এখানে রাখবো না, আমাদের বাগানে রাখবো। বাগানে রাখলেই আমার ভালো হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলটাতে আমি বিভিন্ন ধরনের গাছ নিয়ে ভিডিও শেয়ার করব। এখন ওখানেই থাক। তো বাই, সবাই ভালো থাকুন।